তুমি সরো, তুমি সরো, সরো। সরো না, আমার সবজি। তুমি সরো।
হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এটা কি নিয়ে এসেছি, এগুলা ভুট্টা। হঠাৎ করে ভুট্টা খাইতে ইচ্ছা করলো, তো এখন কি করি, ঘরে ভুট্টা ছিল, তো ভাবলাম যে ভুট্টাগুলো ভেজে নিই। ভুট্টা দিয়ে আমি popcorn বানাবো, যেহেতু বিকালে popcorn খাইতে খুবই ভালো লাগে। তাহলে চলেন আমি popcorn বানানো শুরু করি। দেখেন কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি আগে থেকে তেল নিয়ে ফেলেছি। তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনারাও এরকম সকলে ভুট্টা বাজার থেকে হাট থেকে কিনে নিয়ে এসে এরকম ঘরে বসে popcorn বানানোর চেষ্টা করবেন, কারণ অল্প করে এক মুঠো ভুট্টা হয় না, তার চেয়েও কম, কিন্তু 10 টাকা। ওগুলা খায় কিন্তু আপনার পেটও ভরে না কিছু না। আর আমি ঘরে আজকে দেখেন বাটি দিয়ে এক বাটি বাজবো, আপনারা দেখতেই পাবেন এই এক বাটি ভুট্টা কতটুকু ভুট্টা হয়, তা আপনাদের দেখিয়ে দিব। গাইস দেখেন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে লবণ দিয়ে দিব। যেহেতু আমার হাতের ধারে বিট লবণ নেই, তাই আমি বাজার শুরুতে এই যে টুকা লবণ দিয়ে দিব। দেখেন এখন গরম লবণটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভুট্টাগুলো দিয়ে দিব। গাইস দেখেন ভুট্টা একটু লাড়িয়ে হাতে ঢাকনা কিন্তু রাখতেই হবে। এখন এক এক করে প্রতিটা ভুট্টাই দেখবেন যে ফুটে যাবে। একটু সময় প্রথমে বাছতে হবে। কি মা,
আমি এগুলো বুঝতে পারছি।
এখন আমি এটাকে ডেকে দিব। দেখবেন এখন ভুট্টা আছে, ডেকে দেওয়ার পরে কি হয় তখন আপনারা দেখতে পাবেন। আম্মু গাইস দেখেন, আপনারা কিন্তু শব্দ শুনতে পাচ্ছেন। আমি এই ঢাকনাটা এখন খুলবো না, যেহেতু চোখে মুখে ছিটা যেতে পারে, তার কারণে আপনাদের আমি হালকা একটু পরিমাণ মতো দেখিয়ে দিতেছি। আমি এদিক কিন্তু খুলবো না, আমার দিক করে দেখেন আমার ভয় করতেছে। দেখেন সব কিন্তু ফুটে পড়ে যাবে। দেখেন আপনারা একটু দেখিয়ে দিতেছে, হয়তো আপনারা ভাববেন যে খুলে নাই, সব কিন্তু ফুটে যাচ্ছে। দেখেন আমি কিন্তু বেশি খুলতে পারছি না, আপনারা দেখতেই পাচ্ছেন চোখে ছিটতে আইব, আজকে সব ছিটে যাও গায়ে। দেখেন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনে কিন্তু আমি সব কিছু দেখিয়ে দিতেছি। আমার সরো
তুমি সরো, তুমি সরো, সরো, সরো না, আমার শরীর। তুমি সরো।
ছিটে দেবো। গাইস কড়াই কিন্তু ভরে গেছে, কড়াই ভরে গেছে, এখন আর কিচ্ছু করার নাই। হয়তোবা জায়গা থাকলে আর একটু ফুলতো, কিন্তু এখন তো জায়গা মনে হইতেছে জায়গাও নেই, একবার ঢাকনা উপর হয়ে গেছে। গাইস এখন আমি এটাকে নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিলাম। দেখছেন কি সুন্দর, আপনার এই মাপ দেখিয়ে দিতেছি। এটা এক বাটি নিয়েছিলাম, এক বাটি এরকম ছিল, আর এখন এখানে কয় বাটি হবে আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা কিনে কেন খাবো, আমরা ঘরে বানিয়ে নিজের হাত দিয়ে বানিয়েই খাওয়ার চেষ্টা করব। আর আপনারা হয়তো বা বাজারে বিট লবণ দেওয়ার জন্য ভালো লাগে, বিট লবণটা কিন্তু যে কোনো দোকানে কিনতেই পাওয়া যায়। আপনারা বিট লবণ কিনে নিয়ে এসে ঘরে বসে বানিয়ে খাইবেন। দেখেন আমার কি সুন্দর অনেকগুলা popcorn হয়ে গেল।
Popcorn!
হ্যাঁ, আপনারা দেখছেন আমার কড়াই ভরে গেছে popcorn দিয়ে। আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যে আমার এই যে popcorn বানানোর রেসিপিটা কেমন হয়েছে। দেখেন এখনো কিন্তু ফুটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আস্তে আস্তে ফুটতে থাক, আমি এগুলাকে নামিয়ে নিব।
আমরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আচ্ছা নিয়ে যাইয়া বাইরে হয়ে যাবে, সবাই মিলে খাবা।